প্রতিটি শহরে কিছু অন্ধকার কোণা থাকে, যেখানে সূর্যের আলো ঢোকে না আর মানুষ ঢোকার সাহস পায় না। আজকের গল্প সেই রকম এক জায়গার। পুরান ঢাকার এক প্রাচীন পরিত্যক্ত রায়চৌধুরী বাড়ি। বলা হয়, যেখানে নেই কোনো ঘণ্টা, সেখানে ঠিক রাত বারোটায় বাজে অদৃশ্য এক ঘণ্টা ধ্বনি। কি আছে সেই শব্দের পেছনে? কে বাজায় সেই ঘণ্টা? জানতে হলে শুনতে হবে আজকের রহস্যময় গল্প, নিঃশব্দ ঘণ্টাধ্বনি।
ঢাকার এক প্রাচীন অংশে, পুরান ঢাকার অদূরে একটি বহু পুরনো বাড়ি, নাম রায়চৌধুরী বাড়ি। কেউ আর সেখানে থাকে না আজ বহু বছর। বাড়িটিতে একসময় জমিদার রায়চৌধুরী থাকতেন। তার মৃত্যুর পর থেকেই গুজব ছড়ায়, সেই বাড়িতে নাকি একটানা রাত বারোটা বাজলেই ঘণ্টাধ্বনি শোনা যায়, অথচ সেখানে কোনো ঘণ্টা নেই। শুভ একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যারা ভূত নিয়ে গল্প করতে ভালোবাসে কিন্তু তেমন কিছুতে বিশ্বাস করে না। সে ঠিক করল এক রাত বাড়িটায় কাটিয়ে আসবে। তার সাথী হল তার বন্ধু রাফি, আরেকজন সাহসী কিসিমের ছেলে। তারা ঠিক করল একটা ক্যামেরা ও ভয়েস রেকর্ডার নিয়ে গিয়ে রাত্রি এগারোটার দিকে ঢুকবে আর রেকর্ড করে রাখবে রাত বারোটা পর্যন্ত। সত্যি কিছু ঘটে কিনা দেখা যাবে। রাত এগারোটা দশ। বাড়ির দরজা সহজেই খুলে গেল। সাদা ধুলায় ভরা শ্যাওলা জমে জ্বালা দেওয়াল, খোলা ছাদ দিয়ে চাঁদের আলো ঢুকছে। মাকড়সার জাল ঝুলছে মাথার ওপর। তারা বসে পড়ল এক পুরনো সোফায়। ক্যামেরা চালু। শুভ বলল, তুই কি কিছু অদ্ভুত টের পাচ্ছিস? রাফি হেসে বলল, না রে, শুধু ধুলার পুরনো গন্ধ। কিন্তু ক্যামেরার ফ্রেমে হঠাৎ একটা কিছু নড়ল। শুভ পেছনে তাকিয়ে কিছুই দেখতে পেল না। রাত এগারোটা আটান্ন। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল। কারেন্ট তো নেই, তবু জানালার পাশের পর্দা উঠছে। একটা নিঃশব্দ চাপা কণ্ঠস্বর শুনতে পেল শুভ, তুমি চলে যাও, এখনও সময় আছে। রাফি বলল, তুই কিছু বললি? না, আমি তো তোকে শুনতে চাচ্ছিলাম। ঘড়িতে তখন এগারোটা উনষাট। রাত বারোটা। হঠাৎ করে গোটা বাড়ি কেঁপে উঠল হালকা করে, আর ঠিক তখনই শোনা গেল একটা স্পষ্ট ঘণ্টার শব্দ। টানা টানা ধীরে ধীরে বাজছে, টাং টাং টাং। শুভ রেকর্ডারে কান দিল। শব্দ স্পষ্ট ধরা পড়ছে, কিন্তু ক্যামেরায় কিছু ধরা পড়ছে না। শুভ পেছনে তাকিয়ে দেখল দেওয়ালের পাশে একটা ছায়া, স্পষ্ট মানুষের মতো, ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। রাফি তখন হঠাৎ চিৎকার করে উঠল, ওটা কারা? ওরা চার পাঁচজন, সব মুখ ঢাকা, চোখ নেই। ক্যামেরা তখন আচমকায় নিস্তব্ধ হয়ে গেল। শুভ আর কিছু মনে করতে পারে না। পরদিন সকাল।
একজন পথচারী দেখতে পেল রায়চৌধুরী বাড়ির দরজার সামনে শুভ আর রাফি অজ্ঞান হয়ে পড়ে আছে। তাদের শরীর ঠান্ডা, চোখ স্থির, কিন্তু বেঁচে আছে। তারা কেউ কিছু মনে করতে পারছিল না। কেবল রাফি কাঁপা গলায় বলেছিল, ঘণ্টাধ্বনি। ওটা থামছিল না, আর ওদের চোখ ছিল না। ক্যামেরার রেকর্ডার? তাতে ছিল কেবল একটানা ঘণ্টার শব্দ, আর এক জায়গায় হালকা একটা ফিসফাস, এবার তুমি ঘণ্টা বাজাবে।
রায়চৌধুরী বাড়ির ঘণ্টার ধ্বনি আবার থেমে গেছে, কিন্তু কে জানে পরের বার কার জন্য সেই ঘণ্টা বাজবে। শুভ আর রাফি বেঁচে ফিরেছে, তবে সব কিছু নয়, কিছু রেখে এসেছে সেই অদৃশ্য ছায়াদের কাছে। মনে রেখো, যেখানে ঘণ্টা নেই সেখানে ঘণ্টা বাজলে কেউ না কেউ ডেকে ওঠে। তুমি কি প্রস্তুত পরের বার ঘণ্টা বাজবে তোমার নাম ধরে? টাং! শেষ নয়তো শুরু।